আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল নাস্তা করে বাচ্চাকে নিয়ে কোথায় গেলাম, এই তো আয়ান আর আমি রওনা দিলাম এক জায়গায় যাব বলে। আয়ান টাটা দিচ্ছে আপনাদেরকে, হাই হ্যালো। তারপর গাড়িতে উঠে রওনা দিলাম। এই তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের যাত্রার উদ্দেশ্যে, আর চলে যাচ্ছি। আয়ান প্রথম প্রথমে গাড়িতে উঠতে ভয় করছে, তারপর আবার চুপ করে ঘুমিয়ে গেছে। এই তো আমরা স্টেশনে এসে থমকে গেলাম এবং আমার আপা মানে আমার ননাস, উনি আসবে আমাদেরকে রিসিভ করতে। এই জায়গায় যেহেতু আমরা প্রথম প্রথম আসছি। আর এই তো আপা চলে আসছে এবং আয়ানকে কুলে নিয়ে রওনা দিচ্ছে আর বলতেছে, বাবা তুমি আসছো তোমার মেয়েকে দেখতে, এই বলে কত আদরই না করলো। যেহেতু আমরা রাস্তাঘাটে এত একটা বেশি একটা ভিডিও করতে পারি না, তাই ক্যামেরা আর অন করিনি। তারপর আসলাম আপার বাসায়। আপা নতুন বাসা করতেছে, তাই আমাকে বারবার বলে, আসো আমি বাড়ি করতেছি, দেখা যাও, এরকম প্রতিদিন ফোন করে বলে। সেজন্যই আর কি আমাদের যাওয়া। হঠাৎ করেই গেলাম, যেহেতু আপা এভাবে বলতেছে, না গেলে হয়তো মন খারাপ করবে, সেজন্যই গেলাম। এই তো তার বাড়িটা এইভাবেই দেখাইলাম, যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে সেভাবে আর আমার ভিডিও করা হলো না। তো যতটুকু পারলাম ততটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম একটু একটু করে। তারপরেই তো আমরা ছাদে উঠে গেলাম। মাশাআল্লাহ, বাড়িটা খুব ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে জায়গাটা, রাস্তার পাশে, তারপর এমনি অনেক ভালো খোলামেলা অনেকটা জায়গা নিয়ে বাড়ি। অর্ধেক জায়গায় তারা বাড়িটা বাসাটা করতেছে, আর অর্ধেক জায়গা তাদের রয়ে গেছে এখনও, এটা পরবর্তীতে করবে। আপার হাজব্যান্ড এবং ছেলে দুজনই বিদেশি থাকে এবং আরেক ছেলে ব্যাংকে চাকরি করে। এই তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পানির ওপাশ, পানির ওপার পর্যন্ত এই জায়গাটা এখনও বাকি আছে, পরবর্তীতে তারা করে নিবে। তারপর আসলাম রুমে। রুমে আসার পরে আপা সবার আগেই সকালে ঘুম থেকে উঠে আমাদের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে, যাব বলে। তারপর কত কিছু রান্না করে রাখছে। আপা যেহেতু কষ্ট করে আমাদের জন্য রান্না বান্না করে রাখছে, তাই কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমি সকালে বলছি, আপা কিছুই রান্না বান্না করেন না যে, আমি শুধু যাব আর 1-2 ঘন্টা থাকবো, দেখে চলে আসব। তা আপা বলে, তা কি আর হয়। তারপর আমি গেছি, তার খাওয়া দাওয়া করলাম, তারপর আবার বাড়িতে রওনা দিব বলে চলে আসতেছি। এই তো রাস্তার পাশে গাছ গাছরা এগুলো খুব ভালো লাগতেছে দৃশ্যগুলো, তাই দেখলাম আয়ানকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাইতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।